মুর্শিদাবাদের জঙ্গিপুর এখন তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। মাস তিনেক আগে ধুলিয়ানে ঘটে যাওয়া হিংসার ঘটনা যে শাসকের মনে এখনো দগদগে হয়ে আছে, এদিন ফের একবার তার প্রমাণ দিল শাসক দল তৃণমূল। শমসেরগঞ্জের ধুলিয়ানে শুক্রবার একুশের প্রস্তুতি সভার আয়োজন করেছিল বিধায়ক আমিরুল ইসলাম। সেই সভায় হাজির ছিলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী firhad hakim. এদিন তাঁর বক্তব্যে জঙ্গিপুরের প্রাক্তন পুলিশ সুপার আনন্দ রায় ও শমসেরগঞ্জের তৎকালীন ওসির নাম ধরে ঘুরিয়ে তাদের শাস্তির দাবি তুলে এলাকাবাসীর মন ছোঁয়ার চেষ্টা করেন মন্ত্রী। তিনি বলেন,
শমশেরগঞ্জ dhulian আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন, এটা বলে আমরা গর্ব অনুভব করি। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমরা সবাই অত্যন্ত দুঃখিত, কিন্তু সেই ঘটনা শামশেরগঞ্জের মানুষ নয়, কয়েকজন ক্রিমিনাল, কয়েকজন দাঙ্গাকারী তারা ঘটিয়েছে। দাঙ্গাকারীদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, কোনো কিচ্ছু হয় না, তারা হচ্ছে ক্রিমিনাল। এবং সেই কাজটা পরিকল্পনা মাফিক যারা করেছে, তারা কার হাত শক্ত করার জন্য করেছে? বিজেপির হাত শক্ত করার জন্য, বিজেপির হাত শক্ত করার জন্য। আমি পুলিশ প্রশাসনকে বলবো, যারা সত্যিকারের অপরাধী তাদের নিশ্চিতভাবে শাস্তি হওয়া উচিত। সেটা firhad hakim হোক, আনন্দ রায় হোক, শিবপ্রসাদ হোক, যেই হোক, তার শাস্তি হওয়া উচিত। কিন্তু নিরীহ মানুষ, যারা নিরীহ মানুষ, যারা কোনো অন্যায় করেননি, তাদের যেন কাজ না আসে, এটা দেখার দায়িত্ব পুলিশ প্রশাসন।
শুধু একটি ঘটনায় নয়, সম্প্রতি জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যান আর কাউন্সিলরদের মধ্যে বিবাদের আড়ালে বিধায়ক জাকির হোসেন ও সাংসদ খলিলুর রহমানের মধ্যে রেষারেষি যে দায়ী তা সামনে চলে আসায় অস্বস্তিতে পড়েছে দল। কলকাতায় কাউন্সিলর, চেয়ারম্যান, বিধায়ক, সাংসদদের বৈঠক ডাকা হলেও সেখানে অনুপস্থিত ছিলেন বিধায়ক জাকির। শুক্রবার বহরমপুরে সার্কিট হাউসে জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হাজির ছিলেন। বহরমপুর থেকে এদিন dhulian যাওয়ার আগে জঙ্গিপুর পুরসভার কাউন্সিলরদের প্রশংসা করে অবশ্য পুরমন্ত্রী বলেন,
ওনাদের খুব ভালো পৌরসভা, খুব ভালো কাউন্সিলররা সবাই খুব ভালো, সব সমস্যা মিটে গেছে।
যদিও ধুলিয়ানের সভায় উপস্থিত জাকির হোসেনের সঙ্গে একান্তে কথা বলেছেন পুরমন্ত্রী, দাবি সূত্রের।